ব্রেকিং নিউজ, ১ সেপ্টেম্বর থেকেই বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসার বিশাল আপডেট। যারা ভিসা প্রার্থী তাদের চিন্তার দিন শেষ। এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হচ্ছে। আগামী ১ সেপ্টেম্বর ২০২৪ থেকে এই ভিসা কার্যকর হবে বলে জানা গেছে। এটি বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি দারুণ খবর, যারা গত প্রায় এক বছর থেকে দুই দেশের রাজনৈতিক কারণে ভারতে ভ্রমণ করতে পারেননি। বিশেষ আপডেট শুরু হচ্ছে ১ সেপ্টেম্বর। ১ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের নাগরিকরা আবারও ভারতে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া। নতুন নিয়মে অনলাইনে আবেদনের ওপর জোর দেওয়া হয়েছে। প্রাথমিক আবেদন প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে সম্পন্ন করা যাবে। নতুন নিয়মের সুবিধা। দীর্ঘ প্রতীক্ষার অবসান। এতদিন ধরে যারা ভারতে বেড়াতে যেতে চাইছিলেন তাদের জন্য এটি একটি স্বস্তির খবর। অর্থনৈতিক পুনরুদ্ধার। এই পদক্ষেপ ভারতের পর্যটন শিল্প এবং বাংলাদেশের ভ্রমণ সংস্থাগুলোকে আবারও চাঙ্গা হতে সাহায্য করবে। সহজ প্রক্রিয়া। অনলাইন আবেদন প্রক্রিয়ার কারণে ভিসা পাওয়ার ক্ষেত্রে জটিলতা কমবে এবং সময় সাশ্রয় হবে। আবেদন প্রক্রিয়া। আবেদনকারীদের প্রথমে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হবে। এরপর অনলাইনে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ভিসার আবেদন জমা দিতে হবে। তবে বায়োমেট্রিক ও অন্যান্য যাচাই বাছাইয়ের জন্য নির্দিষ্ট কেন্দ্রে সশরীরে উপস্থিত হতে হতে পারে। এই সিদ্ধান্তটি ভারত এবং বাংলাদেশের মধ্যকার সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, এই খবরটি একটি অনুমানভিত্তিক এবং আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত নয়। ভারতীয় হাইকমিশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা এলে বিস্তারিত জানা যাবে। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সাধারণত নির্ভর করে আবেদনকারীর পেশা এবং বয়সের ওপর। তবে সাধারণত নিম্নলিখিত কাগজপত্রগুলো প্রয়োজন হয়। ১. সাধারণ কাগজপত্র। ভিসা আবেদন ফর্ম। অনলাইনে পূরণ করা এবং প্রিন্ট করা ভিসা আবেদন ফর্ম। পাসপোর্ট। ন্যূনতম ৬ মাস মেয়াদ থাকতে হবে এবং কমপক্ষে দুটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। সাম্প্রতিক ছবি। সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। ২. পেশা অনুযায়ী অতিরিক্ত কাগজপত্র। চাকুরিজীবীর জন্য অফিসের আইডি কার্ডের ফটোকপি, অফিস থেকে দেওয়া এনওসি বা ছুটির প্রমাণপত্র, গত ৩ মাসের বেতনের স্লিপ বা ব্যাংক স্টেটমেন্ট। ব্যবসায়ীর জন্য ট্রেড লাইসেন্স, বাংলা এবং ইংরেজি উভয় ভাষায়, পাসপোর্টের সাথে মিল রেখে কোম্পানির প্যাডে স্ট্যাম্পযুক্ত একটি আবেদনপত্র, গত ৩ মাসের ব্যবসায়িক ব্যাংক স্টেটমেন্ট। শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে নেওয়া এনওসি বা ছুটির অনুমতিপত্র, পিতামাতার পেশার প্রমাণপত্র। গৃহিণীর জন্য পারিবারিক সম্পর্ক প্রমাণের জন্য স্বামীর এনআইডি বা জন্মসনদের ফটোকপি, স্বামীর পেশার প্রমাণপত্র। অবসরপ্রাপ্ত ব্যক্তির জন্য অবসর গ্রহণের প্রমাণপত্র, অবসরকালীন আয়ের বিবরণী যেমন পেনশন স্লিপ। গুরুত্বপূর্ণ বিষয়, সকল কাগজপত্র সঠিকভাবে স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। কাগজপত্রগুলি ইংরেজি বা বাংলায় হতে হবে। যদি অন্য কোনো ভাষায় থাকে, তাহলে সেটির ইংরেজি অনুবাদ করে জমা দিতে হবে। যদি কোনো কাগজপত্র আপনার জন্য প্রযোজ্য না হয়, তাহলে সেটি বাদ দিতে পারেন। সর্বশেষ ও সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন কেন্দ্র এই ওয়েবসাইটে ভিজিট করা উচিত। সর্বশেষ তথ্যের জন্য সরকারি ওয়েবসাইট বা নির্ভরযোগ্য মাধ্যমের উপর নজর রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিসা সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো ততক্ষণে আপনারা ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।